কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা ভিডিওতে আপনাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। আমি হচ্ছে তিনটা ব্লাউজ বানাইতে দিব, আগের ভিডিওতে বলছিলাম। তো ওই ব্লাউজগুলোর জন্যই এখন হচ্ছে আমি ফলসের কাপড় নিতে আসছি, আজাদে আসছি। আমি ব্লাউজের ফলসের কাপড়গুলো আজাদ থেকেই কিনি। তো ফলসের কাপড় নেওয়া হয়ে গেছে, কাপড়গুলো ধুয়ে দিলে ভালো হতো, কিন্তু আমার কাছে ওই অপশান বা ওই সুযোগ সময় কোনোটাই নাই। আমি সরাসরি কিনা নিয়ে দোকানে চলে আসছি আর কি। তো ব্লাউজগুলোর কাপড় নিয়ে আমি যে আসলাম দোকানে, এখন হচ্ছে অপেক্ষা করতেছি। আর একটা মেয়ে ছিল, সে মাপ দিতেছিল আর কি, সে অনেকগুলো ড্রেস ব্লাউজ টাউজ বানাইতে দিছে, বেশ টাইম লাগছে মেয়েটার। তো আমি বেশ অনেকক্ষণ অপেক্ষা করছি। আমি আমার হাজব্যান্ডে নিয়ে গেছি আর কি, বর্ষায় নিয়ে যেতাম, ওর প্রাইভেট ছিল, যার জন্য বর্ষায় নিয়ে যেতে পারি নাই। তো এখন ব্লাউজগুলো বানাইতে দিয়ে আসছি। এখন হচ্ছে যে othoi আদ্রিতার সাথে দেখা করব। ও আমার othoi আদ্রিতারে ফোন দিছে, আমি জানতাম না সে যে othoi আদ্রিতারে ফোন দিছে। ফোন দিয়ে আসতে বলছে, বলতেছে যে ওদেরকে নিয়ে ওদের সাথে একটু দেখা করি, একটু আইসক্রিম টাইসক্রিম খাক। আর এই ফাঁকে ও একটা কোক নিছিল, ওরা আসার আগে আমরা একটা কোক খাইছি। তো ওরা আসার পরে যে ওদেরকে ওদের জন্য আইসক্রিম কেনা হইতেছে। আর আমার এত ভালো লাগছে ওদের সাথে দেখা কইরা। বলতেছিল বাসায় যাওয়ার জন্য, কিন্তু ওই সুযোগটা সময়টা ছিল না, বা আমরা প্রিপেয়ার্ডও ছিলাম না বাসায় যাওয়ার জন্য। ওদের বাসার কাছাকাছি গেছিলাম, পরে আর কি ওদেরকে আসতে বলছে। তো আমি তো প্রতিদিনই কুন খাই, এর জন্য আমি বললাম টু ইন ওয়ান খাবো, ওরা কুন খাইতেছে। তো ওদের সাথে ওইখানে কিছু সময় কাটানোর পরে এখন শাখা বলার দোকানে আসছি। আর এই ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, টাটা।